এর জন্যই বলি আমার কথা শুনো, আমার কথা শুনলে তোমার এত বড় দুর্ঘটনা ঘটতো না।
চা বানাও তো।
আরেকজন কমেন্ট করেছে বেশি ভাব দিলে নাকি শ্বাসনালীতে।
বন্ধুরা, বাড়ির সব কাজকর্ম সবাই মিলেমিশে করতে হয়। যেমন আমি এই সমস্ত কাপড় জামাগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, এই যে আমি ধুয়ে নিয়ে আসলাম, আর এ মেলছে, এই যে সব মিলছে।
তুমি ধুয়ে নিয়ে আসছো? হ্যাঁ, একটু মিথ্যা কথা একটু কম কম বলো।
হ্যাঁ, এই যে সব ধুয়ে নিয়ে আসলাম আর তুমি মেলছো।
তুমি কি ই নাকি?
আর এই যে দুটো কি বলে ব্যাগের মধ্যে ভর্তি আছে, আমি ধুয়ে নিয়ে আসি, তুমি মেলো। আমি যেমন কষ্ট করে বাজার করি, তুমি যেরকম রান্না করো, আবার কষ্ট করে রান্না করো, আমি কষ্ট করে খেয়ে দেই।
কষ্ট খেতে মোটেই কষ্ট লাগে না।
না, তুমি যা রান্না করো খেতে মাঝে মধ্যে কষ্টই হয়। ওরে বাপরে, বগুলা গিয়ে কি যে ডিমের ঝোল রান্না করেছিল, আমি সারা জীবনে ভুলবো না বন্ধুরা।
তুমি তেল কম খেতে চাও, মশলা কম খেতে চাও, আবার টেস্টও খেতে চাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই যদি না পারো তাহলে আর তোমার, না তাহলে আর তোমার ক্যালি কি আছে।
হ্যাঁ, তাহলে আর একটা বিয়ে করে যাও, যাও তুমি আর একটা বিয়ে করে নাও, যাও।
আর খুব ঠান্ডা পড়েছে তো, এই যে আমরা আবারও জ্বালাচ্ছি এগুলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় নাক টাক ব্যথা হয়ে যাচ্ছে।
আর কিছু কাজ করে না, খালি বাজারে গিয়ে পয়সা নষ্ট করে মাছ মাংস সবজি এতগুলো করে নিয়ে আসে, আর আমাদের বাড়ি এনে খাটায়, সারাদিন খাটায়। খাটানোর পরে এর মন পাওয়া যায় না, তারপরেও বাজে বাজে কথা বলে, আমি নাকি কুমির, আমি নাকি কেঁচো, এইসব এসব নাম দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখো ভালো মন্দ খেতে পাচ্ছ, এটাই ভালো।
সবাই দিক থেকে।
হ্যাঁ, তুমি তো আমারে খেতেই দিচ্ছ না, আমি কিভাবে থাকবো বলো?
বাবা,
সেই তিন আসার পরের থেকে তো রান্নাও করছো না, কিচ্ছু করছো না, সেই বাইরে বাইরের বিস্কুট আর মশলা মুড়ি খেয়েই থাকছি আমি।
এরম বদনাম তুমি করতে পারলা?
হ্যাঁ,
প্রত্যেকদিন ঘুম থেকে উঠে রান্না করে, অফিসে যাওয়ার আগে রান্না করে দিই, আবার ঘরের খাবার খাও, আর বাইরেও খেয়ে আসো, আবার বেশি বেশি করছো, খুঁটা দাও সারাদিন খালি, কিছু তো দেও না। বিয়ের সময় কি বলছিলা যে ভাত দিবা, কাপড় দিবা, ভাত কটা দাও, এই কটা না দেওয়ার মতনই সে 2 দিন 3 দিন ধরে বাজারই করো না, না খেয়েছি 3 দিন ধরে,
ভাত তো খাও, পেট ভরি তো খাও, আর কত খাওয়া।
মোটেই পেট ভরে ভাত খাই না। সরো,
হ্যাঁ, খাল কেটে কুমির আনলে এরকম কথা শুনতেই হয় বন্ধুরা।
তুমি তো এরম এরম করছো কিসের জন্য আমি জানি তো, যাতে আমি চলে যাই, তুমি আবার বিয়ে করো।
কি? হ্যাঁ, লা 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 লা।
সেইটা হবে না, সেইটা হবে না, যাবো না।
আ
হাড় খাইছি, মাংস খাইছি, সব খাবো, যা যা আছে সব খাবো।
কই দেখি দেখি কে বাই করছে, দেখি দেখি কে বাই করলো, কোথায় গেল দেখি।
বাই বাই।
এই যে কবিতা, কবিতা এর নাম দিয়েছে আজকে থেকে উকুন। এই যে উকুন ভর্তি থাকে তোর মাথায়, ওই জন্য।
आपको पता है।
এই যে আমি কষ্ট করে ধুয়ে নিয়ে আসলাম, আর এখন নাড়তেই পারছে না ঠিকঠাক করে।
একটু এদিকে দাও তো, একটু এদিকে করে দাও তো, না একটু এদিকেই করে দাও, একটু এদিকে এনে দাও।
লাইট ধরবো? এই না, লাইট ধরলাম। ই কি? এই না,
এইদিকে আইনা দিতে বলছি, এইদিকে এইদিকে হাত পাচ্ছে না, দাও।
কোন দিকে? কেন ওইদিকে কি অসুবিধা কি? বলো আমি খাটো, বলো আমি লিলিপুট।
আমি খাটো না, আমি ছোট কিউট। এদিকে দাও, এদিকে দাও, না না দাও এদিকে, ওদিকে তুমিও খাটো হয়ে যাও, এটা অনেক লম্বা।
হ্যাঁ এই যে খাটো, উপর থেকে ক্যামেরা ধরলে দেখো কত খাটোই দেখা যায়। এই দেখো, এই যে হাত দিলাম, এই যে টেনে দিলাম।
হ্যাঁ তা আমি উঁচু করলাম তোমার নিচে দাঁড়ায়, পা ধরে উঁচু করলাম তাই।
হ্যাঁ নিচে দাঁড়িয়ে উঁচু করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরো, তুমি এখন ভাত খেয়ে খেয়ে ঝগড়া করতে আসছো আমার সাথে?
এই
আগে জানলে তোমার আমি ভাতই খেতে দিতাম না অফিস থেকে আসা। যাও যাও, ওই যে পড়ে যাবা বালতি ওদিকে।
ভাত খাওয়া তো দূরের কথা, আগে জানলাম আমি বিয়েই করতাম না,
কি বললা?
আগে জানলাম আমি বিয়েই করতাম না।
বিয়ে করতে তাহলে কি করতা?
হ্যাঁ
বিয়ে না করে কি সারা জীবন তুমি বাড়ির সেই হতা নাকি? কি যেন কয় না ওই তোমার দেখি আমরা কাঠের ডেকি বানাতো বাড়ি।
জয় হনুমান হয়ে যেতাম, জয় হনুমান। বালক ব্রহ্মচারী, বালক ব্রহ্মচারী হতাম।
তাই এখনো টাইম আছে, ওই যাও, এখনো টাইম আছে, যাও।
হুম। এই দেখো এই ক্লিপগুলো দেখছো?
হ্যাঁ
এই ক্লিপগুলো না তোমার নাকে লাগিয়ে দেবো আর কানে লাগিয়ে দেবো।
এই ক্লিপগুলো এরকম করে একটা একটা করে দিয়ে দাও তো সব জামাতে, দেখি পারো নাকি।
হ্যাঁ ঠিক কীভাবে দিতে হবে দেখাও তো একটু।
এই যে এরকম করে একটা একটা করে এরকম করে।
কীভাবে দেখাতে হবে দেখাও। তারপরে
হ্যাঁ সবগুলো তোমার দেওয়া হয়ে গেল এরকম করে। এই যে একটাই বাকি আছে, এই যে
কোথায় দেখিয়ে দাও না কীভাবে দিতে হয়। হ্যাঁ ঠিক আছে, তাহলে দেওয়াই হয়ে গেল। তো তুমি যখন পারো তাহলে আমার কেন বললা?
তোমার দিয়ে কাজ করাবো না।
আমার গামছাটা তুমি নিচে ফেললা, এত বড় সাহস তোমার।
হ্যাঁ কই নিচে ফেললাম, মিথ্যা কথা বলো খালি।
এর মধ্যে ধুলো মুছে নিতে হতো আগে।
আমি মুছে নিছি তো, তোমারও তো মুই নাকি? আমি আগে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম সব দড়িগুলো।
ঠিক আছে যাও।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে নিসার্গের জন্য প্রেশার কুকারে ভাত আর এদিকে জল গরম করেছি। আর এখানে নিসার্গের জামা কাপড়গুলো একটু হিটারে গরম করে দিচ্ছি, খুব ঠান্ডা হয়ে থাকে। টিফিন বক্স জলের বোতল রেডি করেছি, নিসার্গের স্কুলের ব্যাগ, স্কুলের টিফিন বক্সের ব্যাগ সব রেডি করা হয়ে গেছে। আমার মোটামুটি কাজ করা হয়ে গেছে। এবার নিসারকে ঘুম থেকে ডেকে উঠিয়ে ওকে রেডি করব। নিসার, নিসার উঠো। নিসার ঘুম থেকে উঠে গেছে আর এখন ব্রাশ করছে রেডি হয়ে। আর আমি বানাচ্ছি রুটি, বড় সাইজের একটা রুটি, কারণ নিসার দুটো রুটি নেবে না, তাই একটা রুটি অনেকটা বড় করে দিই যাতে নিসার্গের পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর তার সাথে একটা করে ডিম ভাজাও নেয়। আর এখানে দুটো লেবু কেটে রেখেছি, এই লেবু দুটো দিয়ে নিসারকে জুস করে দেবো। আর একটা কলাও দিয়ে দিয়েছি। নিসারকে স্কুলের গাড়িতে পৌঁছে দিয়ে আমি এখন ঘরে চলে এসেছি। আর আমি এখন রান্নার জন্য একটু শাক টাক কাটবো আর তারপরে রান্না করে নেব। আমি এখন এই শাকগুলো রান্না করব। আপনার দাদাভাই কালকে অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো। আর আমার রান্না হয়েও গেছে। চলুন দেখাচ্ছি কী কী রান্না করেছি। আজকে রান্না করেছি নোটে শাক ভাজা রসুন দিয়ে, আর এখানে লাল শাকের টক, এটা আপনার দাদাভাই খুব ভালো খায়। আর আছে বোয়াল মাছের ঝোল, আলু আর বাড়ির কচু দিয়ে, বাড়ির থেকে আমরা কচু নিয়ে এসেছিলাম সেই কচু দিয়ে।
এই যে চলে এসেছে অফিস থেকে বাড়িতে, আর আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে। এত কিছু নিয়ে এসেছে কেন? তোমার জন্মদিন নাকি?
দেখো দেখো কোনটা, ওটা চিকেন টিক্কা কাবাব,
এইটা কি? এইটা এনেছে চিকেন টিক্কা কাবাব। এখানে আছে চিকেন, না এটা হচ্ছে ক্রিপসি corn, এটা হচ্ছে কি নাম জানি না, এটাও তাই পাই।
crispy corn, chicken তাইপাই, চিকেন তাইপাই, আর এটা হলো mixed fried rice না, এটা হলো prawn fried rice.
এটা mixed fried rice, prawn fried rice, আর একটা আছে প্রন ফ্রাইড রাইস ভিতরে। এই যে কত খাবার নিয়ে এসেছে।
বাবা খেয়ে না শিগগিরই।
এই যে এত জিনিসপত্র, এইগুলো সব ছিল আমাদের ফ্রিজের মধ্যে ছিল। আমাদের ফ্রিজটা দুদিন ধরে, মানে দুদিন না কয়েকদিন ধরেই মানে ফ্রিজ, ডিপ ফ্রিজে বরফ জমছিল না, ঠান্ডা হচ্ছিল না, কিছুই হচ্ছিল না। আমি আপনাদের দাদাভাইকে বললাম যে একটা মিস্ত্রি ডাকো, তাড়াতাড়ি করে ফ্রিজটা ঠিক করো। আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে দেখি ফ্রিজ পুরো খুলে ফেলেছে, পুরো ফ্রিজটাকে খুলে ফেলেছিল, এখন আবার লাগিয়েছে। আর লাগানোর পরে কি হয়েছে?
ঠিক হয়ে গেছে, দেখাচ্ছি।
হ্যাঁ
তুমি মিস্ত্রি আনতে বলছিলে তো, এইখানে একটা স্ক্রু থাকে, এইখানে একটা স্ক্রু থাকে, এটা খুললাম, আর তলায় এইখানে একটা স্ক্রু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে সব এগুলো খুলে নিতে হয়েছিল।
হুম
খোলার পর এটা ভেতরটা খুললাম, দেখি বরফে পুরো ভর্তি হয়ে গেছে। এর যে সেন্সারটা ছিল ওই সেন্সারও পুরো বরফে ঢেকে গেছিলো, এত মানে বরফ হয়ে গেছিলো ভেতরে।
হ্যাঁ
ওই জন্য সেন্সারটা ভাবছিল যে ফ্রিজটা অটোমেটিক ঠান্ডাই আছে হয়তো, মানে এখনো ঠান্ডাই আছে।
হ্যাঁ।
তাই ওইগুলো সব গলিয়ে দিলাম, সব ফ্রিজ বের করে ওগুলো পরিষ্কার করে দিলাম। তারপর সেন্সারটা বুঝতে পারলো যে এবার না এখন গরম হয়ে গেছে, তারপর এখন অন করলে চলছে।
আর এখন আমাদের ফ্রিজটা পুরো ঠিক হয়ে গেছে।
এখন আমাদের ফ্রিজটা চলছে।
এই যে আমার মিস্ত্রি, দেখি দেখি আমার বর মিস্ত্রিটা একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ।
আর বরের কিন্তু অনেক কি আছে বলো তো, গুণ আছে।
গুণ,
হ্যাঁ, এমনি কাজের বেলা নাই, এইসব কাজের বেলায় উস্তাদ। সংসারের কাজ বেশি করে না, কিন্তু এই ফ্রিজ ঠিক করা, ফোন ঠিক করা, ফ্যান ঠিক করা, আরো অনেক কিছু, মানে কি এরকম নাই যে ঠিক করতে পারে না, জানি না, সবই পারে। এই যে ঠিক করে দিয়েছে, এই যে এখন পরিষ্কারও করছে।
তোমার মাথায় তো একটু বুদ্ধি নেই। এদিক ধরো, একটু দেখাও। এই যে ফ্রিজের এক সাইডে এত জিনিসপত্র রেখেছিলা, এর ভেতরে পুরো ই হয়ে গেছিলো, কি বলে, বরফ সব জমে গেছিলো। বরফ জমে কম্প্রেসার যে কোনো সময় ফেটে যেতে পারতো। এত ঠান্ডায় পেছন দিয়ে বাঁকা হয়ে গেছে, এমনিতে ফেটে গেছিলো, যে কোনো সময় ফেটে দুর্ঘটনা হয়ে যেত। তুমি তো একদম পুরো মানে বড় একটা দুর্ঘটনার হাত থেকে এ যাত্রায় বাঁচিয়ে দিলাম তোমাকে।
ওরে বাবা। আর এই, আর তাকাও, আমার যে বললা এই এতগুলো জিনিস কে আনে কিনে? তুমি আনো কিসের জন্য এত? তাহলে ফ্রিজে এত কিছু আনো কিসের জন্য?
আমার শ্বশুর বলছিল শ্বশুর আসবে এখানে বেড়াতে, তো শ্বশুর আসলে তো খালি মুখে পাঠানো যায় না, ওই জন্য শ্বশুরের জন্য সব নিয়ে এসেছিলাম।
না, বিরিয়ানি মশলা, বিরিয়ানি আমরা সপ্তাহে একদিন খাই, কোনো কোনো বার 2 সপ্তাহ পরেও খাই, কিন্তু কি দরকার 5 6টা 7টা করে নিয়ে আসা রাখার?
ভেবেছিলাম শ্বশুরের মুখে খাওয়াবো।
বিরিয়ানির চাল একবারে 10 কিলো নিয়ে আসে, কি দরকার?
কত বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে জানো?
ঠিক আছে, এইবার তো আমরা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম না, এই যাত্রায় তো বেঁচে গেছি, আর দুর্ঘটনা ঘটবে না তো।
এবার দেখাচ্ছি, চল এখানে আরো এইবার দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এই যাত্রায় বেঁচেছ। এই দেখো, এই যে সুইচ দিলাম, এই যে চললো।
হ্যাঁ, এই যে ফ্রিজ এখন আমাদের ঠিক হয়ে গেছে।
এখনো স্টার্ট হয়নি, হাওয়া বেরোয়নি।
হ্যাঁ, আর ওই পাশটায় মাছগুলো ছিল ফ্রিজে, ডিপ ফ্রিজে, ওইগুলো আমি ওই পাশে রেখেছি মাছগুলো।
এই
ওই পাশটাও, হ্যাঁ ওই পাশটাও গুছাবো, সব দুটো পাশেই গোছাবো।
পাশটা মুছে নিও তুমি একটু। এই দেখো হাওয়া শব্দ হচ্ছে, এই যে হাওয়া বেরোচ্ছে, এই যে হাওয়া, ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
হুম হুম।
বন্ধ হয়ে গেছে আবার।
আমি একটু পরে ফ্রিজটা আবার গোছাবো, কবিতা আসবে, কবিতাকে বলবো একটু মুছে, মোছা তো হয়েই গেছে, আমি ওই পাশটা মুছে তাহলে গুছিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রিজ চলছে এখন।
ঠিক আছে। হ্যাঁ, মাছগুলো সব ডিপ ফ্রিজে রাখতে হবে। ঠিক আছে, রেখে দাও, আমি পরে গুছিয়ে দেবো। আটকে দাও, দুই পাশে আটকে দাও। হ্যাঁ, আর এই ফ্রিজের মধ্যে যে এইগুলো আছে, এইগুলো নিশাক লাগিয়েছে, আমাদের নিশাক, আমাদের পুচকু সোনা।
এবার একটু চা বানাও তো,
এর জন্যই বলি আমার কথা শুনো, আমার কথা শুনো। তুমি যদি আমার কথা শুনতে এত বড় শোনো, আমার কথা শুনলে তোমার এত বড় দুর্ঘটনা ঘটতো না।
দাঁড়াও, ঠান্ডায় হাত লাল হয়ে গেছে।
বলো তো কেন? তুমি যদি একটু জিনিস কম কম আনতা তাহলে দুর্ঘটনা ঘটে না।
তুমি আগে কাজ করো, তুমি চা বানাও, ঠান্ডায় লাল হয়ে গেছে হাত, এই দেখো লাল হয়ে গেছে সব হাত ঠান্ডায়।
দেখি তুমি প্যান্ট পরনি কেন? গামছা পরে আছো, প্যান্ট পরো তাড়াতাড়ি যাও।
এটা ধুয়ে নিতে হবে, এটা তো মুছে নিয়ে ভালো করে, ওই তলারটা মোছা হয়নি, ওইটা মুছতে হবে।
দেখতে দেখতে এসে গেছে আমাদের কবিতা। কবিতা আজ एक गाना सुनाना ही पड़ेगा तुमको, 2-3 लाइन है, ठीक है?
জি।
ठीक है, जाओ। कविता आ गया, आ गया, आ गया, কবিতা আ গয়া।
কোনিতে रख দू।
আর নিশা কি বলো?
জল।
জল, হ্যাঁ জল তো। রাত্রেবেলা আজকে তো তোমার দেখে মনে হচ্ছে পুরো রুগী, গলায় ওটা কি বেঁধেছো?
কুকুরের বেল্ট।
তুমি কি কুকুর? যে কুকুরের বেল্ট বেঁধেছো?
তুমি কি তাই ভেবেছো আমি তাই বলবো?
তাহলে কি বলবো?
এইটা হলো ঘাড়ে ব্যথা হয়েছিল তো, তাই জন্য ঘরে কেনা ছিল অনেকদিন আগের থেকে, ওই জন্য এটা বাঁধা হয়েছে।
আরেকজন কমেন্ট করেছে বেশি ভাপ দিলে নাকি শ্বাসনালীতে অসুবিধা হয়, তাই?
না না, এটার মধ্যে অত বেশি হিট হয় না তো, এটা কষ্ট হয় না।
তাই
হুম।
এটা কি তুমি মানে ঠান্ডার জন্য নিচ্ছ না মুখটা সুন্দর হবে তার জন্য নিচ্ছ?
না, মুখ সুন্দর হলে তো মুখে ই দিয়ে নিতাম প্রথমে, কি বলো নাম, ম্যাসেজ ক্রিম দিয়ে নিতাম তো।
তোমার দেয়াই আছে মুখে, তুমি তো এখন অন্য ক্রিম দিয়ে রেখে ওইটাই নাও।
না না দেওয়ানি, ম্যাসেজ ক্রিম দিয়ে নিলে তাহলে চকচক হতো মুখ।
এ বাবা, ধোয়ায় ধোয়ায় ধন্বিত হয়ে গেছে। আজকে ফ্রিজ ঠিক করে দিলা, বলো কি খাবে কালকে?
পেট পুরো ভর্তি।
পেট পুরো ভর্তি কাল।
কালকে পিকনিক আছে অফিসে, সবাই মিলে একটা পিকনিক করব, সেই জন্য পিকনিক আছে অফিস ছুটির পরে, সেই পিকনিকটা সবাই মিলে মানে খাওয়া দাওয়া হবে একটা।
ও ঠিক আছে, তাও পিকনিক করে আসো। কোথায় কালকে পিকনিক করবো? আমেরিকা যেতে চাইছিলাম না একবার?
কোথায় পিকনিক করব বলবো না, বলবো না, দেখে নিতে হবে, সারপ্রাইজ।
সারপ্রাইজ।
তোমাকে তো বলবো না, যারা ভিউয়ার্স তাদের বলবো, মানে অডিয়েন্স তো না, ভিউয়ার্সদের বলে দেবো, কিন্তু তোমাকে বলবো না।
ঠিক আছে, না বললা মনে যেন থাকে। এরপরে আমিও যখন যাব তোমাকে বলবো না, বলবো না, আমিও আমাদের ফ্যামিলি মেম্বারদের বলবো, তোমাকে বলবো না, বলবো না। ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি ভাবতে নাও। আর আমি একটু যাই, নিসার্গের জন্য রুটি বানাবো, ডিম ভাজাতে রুটি খাবে। এই যে এতক্ষণ নিসারকে আমরা বই পড়ালাম, দুজনেই পাশে বসেছিলাম, নিসার পড়লো বই। আর এখন আমি যাব রান্না করতে। আর এই আজকে অনেক খাবার নিয়ে এসেছিলো, আসার সময় দেখিয়েছিলাম তো, ওই খাবারগুলো খেয়ে এখন আর একটুও খিদে নেই। এখন আমিও খাবো না, আপনার দাদাভাইও খাবে না, শুধু নিসার্গের জন্য এখন বানাবো। ঠিক আছে, তাহলে আমি বানিয়ে আসি রুটি।